মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে মর্মান্তিক দুর্ঘটনা হলো একুশে জুলাই, আপনারা জানেন যে একটি এয়ারফোর্সের ট্রেনিং এয়ারক্রাফট সে এইটার উপরে বিধ্বস্ত হয় এবং এর ফলে ছত্রিশ জন মারা যান। তার মধ্যে আঠাশ জন স্টুডেন্ট, তিনজন শিক্ষক এবং বাকিরা তিনজন অভিভাবক এবং একজন কর্মচারী ছিলেন। তো তাদের এই দুর্ঘটনার উপরে একটি তদন্ত কমিটি করা হয়েছিল উনত্রিশে জুলাই। তো আজকে তাদের ফাইন্ডিংসটা চিফ অ্যাডভাইজার মহোদয়ের কাছে এটা জমা জমা দেওয়া হয়। এটা জমা দিয়েছেন ইনভেস্টিগেটিভ কমিটির প্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল আহসান, উনি Principal Staff Officer of the Armed Forces Division. তো মূল যেটা ফাইন্ডিংস ছিল সেটা প্রতিবেদনের বলা হয়েছে যে পাইলটের উড্ডয়নের ত্রুটির জন্য এই দুর্ঘটনা ঘটেছে। ট্রেনিংয়ের সময় উনি যখন ফ্লাই করছিলেন পরিস্থিতি তার আয়ত্তের বাইরে চলে যায়, এটা হচ্ছে কনক্লুশন। এই এই পুরো তদন্ত কমিটি একশো পঞ্চাশ জনের সাথে কথা বলেছেন, তার মধ্যে এক্সপার্ট আছেন, তার মধ্যে I witness আছেন, তার মধ্যে ভিকটিমস আছেন, সবার সাথে তারা কথা বলেছেন। বলে ওনারা একশো আটষট্টিটা তথ্য উদ্ঘাটন করেছেন এবং তার মধ্যে তারা তেত্রিশটা রিকমেন্ডেশন করেছেন। প্রতিবেদনে অনেকগুলো ফাইন্ডিংস, অনেকগুলো রিকমেন্ডেশন এসছে। প্রধান যে রিকমেন্ডেশন সেটা হচ্ছে জননিরাপত্তার স্বার্থে এখন থেকে এয়ারফোর্সের সকল ইনিশিয়াল ট্রেনিং ঢাকার বাইরে পরিচালিত হবে। এটা এখন থেকে এটা আর মানে ট্রেনিং এটা এটা সুপারিশ করা হয়েছে এবং এটা চিফ অ্যাডভাইজারকে জানানো হয়েছে। এবং আরেকটা হচ্ছে যে রাজউকের যারা নীতিমালা, আপনারা জানেন যে এই স্কুলের এটার আরেকটা ফাইন্ডিংস ছিল যে এই স্কুলটা রাজউকের যে বিএনবিসি, যেটা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড, সেটার আওতায় রাজউক তার বিল্ডিংয়ের অ্যাপ্রুভাল দেয়। এইটা বিএনবিসির আওতায় এই বিল্ডিংটার অ্যাপ্রুভাল হয়নি এবং এই বিল্ডিংটার এই জায়গাটায়, যেই জায়গাটায় তার বিল্ডিংটায় মিনিমাম তিনটা সিঁড়ি থাকার কথা ছিল, সেখানে সিঁড়ি ছিল মাত্র একটা মাঝ বরাবর। ফলে যদি আরও তিনটা, তার যদি তিন থ্রি সেট অফ স্টেয়ারকেস থাকতো তাহলে এক্সপার্ট কমিটি, তদন্ত কমিটি হলে তাহলে ক্যাজুয়ালিটির সংখ্যা আরও অনেক কম হতো। আর এই আরেকটা বড় রিকমেন্ডেশন হচ্ছে যে আমাদের যে এয়ার স্ট্রিপগুলো, বিশেষ করে বরিশাল এবং বগুড়ার যেটা রানওয়ে আছে সেটাকে যাতে আরও সম্প্রসারিত করা হয়, এই মিটিংয়ে সেটা নির্দেশ দেওয়া হয়। এবং এটা জরুরি ভিত্তিতে করার জন্য বলা হয়েছে। আর রাজউকের ভিতরে যারা, আপনি জানেন রাজউক মাঝ এই এখন অনেক সম্প্রসারিত হয়েছে রাজউকের এরিয়া, তার মধ্যে সাভার এসছে, কাঞ্চন এসছে, কাঞ্চনের এবং তারাবো, এই তিনটা পৌরসভা এখন রাজউকের ভিতরে এসছে। এখন মিটিংয়ের মধ্যে অবজারভেশন করা হয়েছে যে দেখা যাচ্ছে যে এদের কর্তৃপক্ষ অনেক ক্ষেত্রে বিল্ডিংয়ের অনুমতি দিচ্ছে এবং অনুমতি দিলে যেটা হচ্ছে যে রাজউকের অনুমতি, কেন রাজউক তো একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলে, কিন্তু এদের নিয়ম কতটুকু মেনে চলে সে বিষয়ে তো আমরা অতটা মানে এই রাজউক কর্তৃপক্ষর সাথে তার একটা ডিফারেন্স আছে। তো এখানে আজকের মিটিংয়ে বলা হয় যে যাতে এইখানে রাজউকের যেটা বিল্ডিং কোড যেটা ওরা মেনে চলে সেটাই যেন ওইখানেও ইমপ্লিমেন্টেড হয় সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো ছিল আজকের মূল ফাইন্ডিংস। আমাদের আরও একটা ফাইন্ডিংস হচ্ছে যে আমাদের এয়ারফোর্সের আসলে বিমানের স্বল্পতা আসছে আছে, সে বিষয়ে বলা হয়েছে, এটা একটা ফাইন্ডিংস ছিল, সেটা জানানো হয়েছে। আরেকটা হচ্ছে যে এয়ারপোর্টের পাশে যে ফায়ার স্টেশনগুলো আছে সেগুলোর জন্য বিশেষ এয়ার এয়ারপোর্টের পাশে এয়ারপোর্টের বা এয়ারপোর্টের আশেপাশে যে যেই আগুন যদি লাগে সেটার জন্য একটা স্পেশাল কিছু টুলস লাগে বা স্পেশাল আপনার ম্যাটেরিয়ালস লাগে এই আগুনটাকে নিবান নিবানোর জন্য। তো সেটার জন্য এটা বলা হয়েছে যে এয়ারপোর্টের পাশে ফায়ার স্টেশনে যাতে ফোম টেন্ডার থাকে সেটা বলা হয়েছে, সবসময় এটা নির্দেশ দেওয়া হয়েছে। আরেকটা হচ্ছে যে টেক অফ ল্যান্ডিংয়ের সময় আপনি জানেন এয়ারপোর্টে যখন টেক অফ অ্যান্ড ল্যান্ডিংয়ের সময় সবসময় একটা হাইটের একটা রেস্ট্রিকশন আছে, আপনি কতটুক কত উচ্চতা একটা বাড়ি বানাতে পারবেন বা একটা বিল্ডিং বানাতে পারবেন সেটা একটা ইয়ে ছিল। বাট অনেক দেশেই দেখা যাচ্ছে যে এই টেক অফ অ্যান্ড ল্যান্ডিংয়ের যে ফানেল, এটারে বলা হয় ফানেল, মানে আপনার এই পথে এই জায়গায় অন্যান্য দেশে ইভেন কিছু কিছু স্পেশাল স্থাপনার বিষয়েও রেস্ট্রিকশন আছে যেগুলোতে প্রচুর ক্রাউড হয়, যেমন হাসপাতাল, যেমন স্কুল, হ্যাঁ, ওয়্যার হাউস বা স্মল ইন্ডাস্ট্রি, সেগুলোর ক্ষেত্রে বলা হয়েছে যে রিকমেন্ডেশন যে এটা যাতে এই সিভিল এভিয়েশন অথরিটি যেন এই বিষয়টা লক্ষ্য রাখে, কেননা এই যদি এই প্যানেলের মধ্যে কোনো দুর্ঘটনা হয় তাহলে এই সমস্ত জায়গায় যদি এটা খুবই মানে খুবই ট্রাজিক হবে। আর একটা হচ্ছে অন্য দেশে অনেকগুলো এয়ার স্ট্রিপ আছে, সেগুলো যাতে ভালোভাবে রক্ষণাবেক্ষণ হয়, এগুলো যাতে এই বিষয়েও আজকের নির্দেশনা ছিল। Thank you. R
R R
হ্যাঁ, আয়ারল্যান্ডের বিষয় আছে। আয়ারল্যান্ডের একটা একজন সিনিয়র অফিসিয়াল আমাদের এখানে ভিজিট করেছেন। অন্যান্য আরও অনেক কিছু তো আছে, বাট ট্রেনিংয়ের পারপাসে ট্রেনিং যেগুলো ফ্লাইট হয়, ট্রেনিং যেগুলো এয়ারক্রাফট যেগুলো হয় সেটা বাইরে হবে। এটা সলো বা যেই হোক, এটা মানে ট্রেনিংয়ের
Initial training
initial training, again ab initio. এটা
অনেক বড়,
এটা বিশাল, আমি বলবো বিশাল, মানে আমি তো এত মোটা
দুইটা বই।
পাতা গুনি নেই।
দেখি, আপনারা আমরা ছবিটা আপনাদেরকে দিব, আপনারা তখনই বুঝবেন।
না,
এই বিষয়ে কোনো আমরা দেখি নাই। তবে ওই যে যেটা হলো যে ফানেলের মধ্যে যেগুলো স্থাপনা আছে সেগুলো বিষয়ে সিভিল এভিয়েশন কে বলা হয়েছে এইগুলো দেখার জন্য। ওনার উড্ডয়নের ত্রুটি ছিল, ওনার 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 ইয়েতে এটাই পুরোটা উনি এই ইয়েকেই নিয়ন্ত্রণ করতে পারে না, এটা তার আয়ত্তের আয়ত্তের বাইরে চলে গেছে পাইলটের ত্রুটির কারণে।
নিয়ন্ত্রণ করতে পারে না। না না,
এটা রাজউকের থেকে অনুমতি নেই, যখন অনুমতি নিয়েছে তখন উনি ওইটা হরিরামপুর ইউনিয়ন পরিষদের থেকে তারা অনুমতি নিয়েছে।
এটা বিএনবিসি মানা
সেটা আপনার রাজউককে এটা জিজ্ঞেস করবেন।
আইনি সংশোধন করা বলা হয়েছে
আর চিফ অ্যাডভাইজার বলেছেন যে যে যাতে রাজউকের যেগুলো এরিয়া আছে সেখানে যাতে রাজউকের লটাই সবাই মেনে চলেন সেটা ইনশিওর করতে হবে, যাতে যেমন সাভার এখন রাজউকের বৃহৎ রাজউক এরিয়ার মধ্যে পড়ে, যাতে যেহেতু রাজউকের তাদের এক্সপার্ট আছে, তারা বিএনবিসি বিএনবিসিকে তারা এনফোর্স করতে পারেন, কিন্তু অন্যান্য যারা যেমন কাঞ্চন বা তারাবো বা সাভারের পক্ষে, ওদের পক্ষে এই বিএনবিসিকে এনফোর্স করাটা অনেক ডিফিকাল্ট।
স্থানীয় অন্য কোনো কর্তৃপক্ষ যেন অনুমতি দেয়।
তো এখানে চিফ অ্যাডভাইজার বলেছেন যে এই জায়গাগুলোতে যাতে রাজউকের লটা সবাইকে ওভাররাইট করে, ওদের স্থানীয় যেগুলো স্থানীয় সরকার যে আইন সেটাকে ওভাররাইট করে, সেটা কথা বলেছেন।
সরকার আইন।
সঞ্জয় মনির, আমি যুগান্তরের কাজ করছি। এটা এটা বিমানের কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা, এরকম কোনো সুপারিশ ছিল কিনা?
না,
আরেকটা বিষয়ের সাথে জড়িত যে রাজউকের বিল্ডিং কোড মেনে যে বিল্ডিং করা হলো না, এজন্য কাউকে শাস্তির সুপারিশ করছে কিনা?
এটা তো যখন নিয়ম, যখন এই কমিটিতে রাজউকের ইয়েও ছিলেন, তো এইরকম কোনো রিকমেন্ডেশন আমরা দেখি নাই।
তেত্রিশটা।
তেত্রিশটা রিকমেন্ডেশন হয়েছে, তার মধ্যে দশটা প্রমিনেন্ট ছিল, সেটা নিয়ে ডিসকাশন হয়েছে। আজকে যমুনাতে চিফ অ্যাডভাইজারের নিকট Lieutenant General Kamrul Hasan, P S O of the Armed Forces Division, এবং উনি এই তদন্ত কমিটির প্রধান, উনি আজকে হ্যান্ডওভার করেছেন। না না, এটা তো ন্যাশনাল সিকিউরিটির একটা ইস্যু আছে, যতটুকু পাবলিক করার আমরা সেগুলো তো আপনাদেরকে বলছি।
ন্যাশনাল সিকিউরিটির সাথে
Thank you.
Any other? দেন দেন বলেন। কোনো নারী সাংবাদিক কিছু বললেন না?
শরীফ ভাই, আপনি যেহেতু নিরাপত্তার কথা বলছেন এবং বিল্ডিং কোড মানার বিষয়টা, এটা তো মাইলস্টোনে একটা ঘটনা ঘটেছে বলে মাইলস্টোনের বিষয়টা আসলো।
হ্যাঁ,
এয়ার মানে হযরত শাহজালাল বিমানবন্দরের আশেপাশে তো আরো বিল্ডিং রয়েছে, তারা এ ধরনের কোনো কতগুলো ভবন
বিমানবন্দর রিলোকেট করার কথা বলা হয়েছে,
হুম,
রয়েছে ঝুঁকির মুখে, সেরকম কোনো তথ্য রিপোর্টে
বিমানবন্দর রিলোকেট করার কথা বলা হয়েছে।
এটা বলা যাবে না।
দিয়েছে কিনা, বা এটা দেওয়া উচিত বলে আপনারা মনে করেন কিনা? আপনারা সাভার, তারাবো এগুলোর কথা বলছেন, কিন্তু খোদ রাজধানী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আশেপাশে এই ধরনের ভবনের অভাব নেই, আমরা যতটুকু জানি, বিভিন্ন সময় রিপোর্টও এসেছে।
সেটা একেবারে ভিন্ন একটা বিষয়, এটা এই প্রতিবেদনের তদন্তের সঙ্গে বিষয় না।
সেটা এই তদন্ত।
এই তদন্ত যেটা ফোকাস এরিয়া সে বিষয়ে আপনাদেরকে বললাম, আপনি যেটা বলছেন সেটা তদন্তের অনেক বাইরের এরিয়া। হ্যাঁ, তারা আপনি দেখেছেন উনত্রিশে জুলাই থেকে এই আজকে কত পাঁচই নভেম্বর তারা একটানা এটা নিয়ে তদন্ত করেছেন।
ঠিক আছে, thank you.
জি মুক্তা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, মোস্ট welcome.
হ্যাঁ, যে বিষয়টা একটু জানতে চাচ্ছি সেটা হচ্ছে, শোনা যায়? সেটা হচ্ছে সামনে ইলেকশন আসছে, আমরা দেখছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে বেশ তোড়জোড় শুরু হয়েছে, নির্বাচনী প্রচারণাও ইতিমধ্যে আমরা দেখেছি শুরু হয়েছে। যে বিষয়টা আসলে জানতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা জানি আমাদের কাছের প্রতিবেশী দেশ যেখানে আশ্রিত আছে ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি আমরা দেখেছি কালকেও সোশ্যাল মিডিয়াতে তার বিভিন্ন বক্তব্য প্রচারিত হয়েছে এবং তার দলের অন্যান্য নেতাদেরও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা বক্তব্য প্রচার দেখছি এবং তেরো তারিখে একটা ঘোষণাও তারা দিয়েছে, লকডাউন আসছে এবং তাদের বিভিন্ন ফেসবুক এর মাধ্যমে সেসব নেতাকর্মীদেরও দেখেছি। তো এই যে কর্মকাণ্ডগুলো তারা চালাচ্ছে পাশের দেশ থেকে, ইতিমধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার ভারতকে এক বলেছিল যে এসব বন্ধ করবার জন্য, যেহেতু দুই দেশের সম্পর্ক তাহলে খারাপের দিকে যাবে এরকম ইঙ্গিত করে।
সোশ্যাল মিডিয়াতে সীমাবদ্ধ।
তো এখন যেহেতু ইলেকশন সামনে আসছে, তো এ ধরনের যখন বক্তব্য প্রচারিত হচ্ছে, তো এইগুলো আসলে সামনের দিকে দুই দেশের সম্পর্কে কোনো প্রভাবিত করবে কিনা একটা, আরেকটা হচ্ছে এগুলো বন্ধের জন্য কোনো স্টেপ সরকার নেবে কিনা, এই দুইটা প্রশ্ন জানতে চাচ্ছি।
ধন্যবাদ।
শেখ হাসিনা উনি যিনি যার বিরুদ্ধে শ শ ছেলে মেয়েদেরকে খুন করার অভিযোগ আছে, আপনি জানেন, ঢাকার বড় কসাই উনি, ওনার হচ্ছে বাংলাদেশের বুচার অফ বেঙ্গল। তো উনি ওইখানে বসে কি করছেন বা কি নির্দেশ দিচ্ছেন সে অবশ্যই আমাদের মনিটরিংয়ে আছে। কেউ যদি আওয়ামী লীগের কেউ যদি আওয়ামী লীগ একটা আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড বাংলাদেশে, এটা সরকার আদেশে এটা ব্যান্ড হয়েছে এবং আওয়ামী লীগের অ্যাক্টিভিটিসের উপরে ইভেন আইসিটিও তারা তাদের প্রসিকিউশনে তাদের ট্রায়ালে আওয়ামী লীগের এই অভিযোগগুলো খতিয়ে দেখা হচ্ছে। তো যারা কেউ এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন, ঝটিকা মিছিল করতে চাবেন, যাই করতে চাবেন, সেক্ষেত্রে আমাদের আইনের full force of the law apply হবে, কঠিনভাবে অ্যাপ্লাই হবে আইনের, এখানে কোনো ব্যত্যয় হবে না। এই জায়গায় এই গভর্নমেন্ট এক ইঞ্চি কাউকে ছাড় দেওয়া হবে না। যে কেউ যদি এটাকে এই উদ্বুদ্ধ হয়ে একজন খুনি ফর্মার খুনি ফ্যাসিস্ট লিডারের দ্বারা উদ্বুদ্ধ হয়ে কেউ যদি ঝটিকা মিছিল করেন, তাকে আইনের আওতায় আনা হবে। এবং এই ব্যাপারে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে খুব ভালোভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। আর উনি সোশ্যাল মিডিয়াতে অনেক প্রথম থেকেই তো আমরা দেখছি যে অনেক কথা বলছেন। এইখানে যারা আমাদের যারা আন্দোলনে ছিল আপরাইজিংয়ে, আপনি জানেন লাখ লাখ ছেলে মেয়ে ছিল, তাদেরকে উনি টেরোরিস্ট বলছেন। তো তার বিষয়ে আমাদের চিফ অ্যাডভাইজার যখন ইন্ডিয়ান প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেছিলেন, সেই বিষয়টা উঠেছিল। এখনও দেখছি যে এই বিষয়ে আসছে। তো আমাদের এখন তো ট্রায়াল হচ্ছে, ভার্ডিক্ট হোক, তো ভার্ডিক্টের পরে এটা বিষয়ে আমরা আবার ইন্ডিয়ার সাথে এই বিষয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি আবার এই বিষয়টা তুলবে।
Thank you.
জি বলেন। হ্যাঁ, না আগে আমরা চিঠি দিয়েছি না, তার এক্সট্রাডিশনের জন্য তো আমরা চিঠি দিয়ে রেখেছি। হ্যাঁ, আর শেখ হাসিনার কি কি ধরনের ক্রাইম করেছেন এটা স্পষ্ট দলিল আছে ইউএনের রিপোর্টে। আমি সবাইকে অনুরোধ করব আপনারা এটা পড়বেন। জি,
আমরা ইতিমধ্যে জেনেছি যে ইউএনডিপি এবং জাতিসংঘ ইউএনকে হচ্ছে চিঠি দেওয়া হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে নির্বাচনে যেন কোনো ধরনের সহায়তা না করে। তো এই ধরনের চিঠির সত্যতা নিয়ে একটু জানতে চাচ্ছি আপনাদের কাছে, সরকার জানে কিনা, এবং যদি চিঠি দিয়ে থাকে।
এটা আপনি ইউএনডিপির কাছে যে ইয়ে করবেন, কেউ কিন্তু প্রশ্ন করে না যে আল কায়দা একে চিঠি দিয়েছে, এটা কিন্তু কেউ প্রশ্ন করে না।
না না সরকার
আপনি ইউএনডিপির কাছে জিজ্ঞেস করবেন।
না, সরকার আসলে কি ধরনের ব্যবস্থা নেবে যে যদি এ ধরনের কোনো ক্লেম পাওয়া যায়?
হ্যাঁ, এটা আপনি ইউএনডিপির কাছে এ বিষয়ে জিজ্ঞেস করবেন।
শফিক ভাই, আমার প্রশ্নটা একটু আজকের বিষয় থেকে একটু আলাদা। গত আমার নাম সাজ্জাদ হোসাইন, আমি জিটিভি থেকে এসেছি। দুই দিন আগে আপনারা একটা আহ্বান জানিয়েছিলেন সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোকে মতভেদ দূর করতে। তো দুই দিন হয়ে গেল, মনে হচ্ছে না যে রাজনৈতিক দলগুলো খুব একটা আমলে নিয়েছে। তো এক্ষেত্রে কি হবে?
না, আজকে দুই দিন তো আমাদের ওইখানে তো সাত দিনের কথা বলা হয়েছে অ্যাটলিস্ট, ঠিক না?
রাজনৈতিক কথাবার্তা বলছে।
এখন ওনারা কি করছেন এটা আমাদের বিষয় না, এটা সাত দিন পরে আমার মনে হয় আপনি এই কোশ্চেনটা আবার করবেন। Thank you, thank you very much.
Thank you বলে। Al কায়দার এটা। হুম?